হ্যালো ভিউয়ার্স, তো সবাইকে জানাই আবারও স্বাগতম আমার এই ইউটিউব চ্যানেলে। তো ভিউয়ার্স, তোমরা যারা যারা এই বছর ডিগ্রি কলেজে admission হবে, যেমন রামঠাকুর কলেজ বা এমবিবি কলেজ বা বিবিএম কলেজ, এরকম অন্যান্য যে সমস্ত কলেজগুলো আছে, এই কলেজগুলোর মধ্যে তোমরা যারা যারা এই বছর অনার্স বা পাস কোর্সে admission হবে, তোমাদের মনে অনেকেরই প্রশ্ন যে দাদা কলেজে ভর্তি হতে গেলে আমাদের কত পার্সেন্টেজ মার্কস দরকার, অর্থাৎ অনার্স কোর্স বা পাস কোর্সে ভর্তি হওয়ার জন্য আমাদের কতটুকু মার্কস দরকার। তো এই বিষয়টাকে নিয়ে আমি একটু বিস্তারিত আলোচনা করছি, কারণ কলেজ থেকে সেরকমভাবে কোনো ধরনের নোটিশ বা নোটিফিকেশন আসেনি যে কত পার্সেন্টেজ মার্কস দরকার অনার্স বা পাস পড়তে গেলে। তো গত বছর মেজর বা মাইনর সাবজেক্ট ছিল, ঠিক আছে, এর আগের বছর অনার্স এবং পাস ছিল। তো মেজর এবং মাইনর মাইনর যে সাবজেক্টগুলি, এই সাবজেক্টগুলির মধ্যে অনার্স পাস ডিপেন্ড করে, ঠিক আছে। তো এবছরও আশা করি মেজর এবং মাইনরই থাকবে। তো তোমাদের কত পার্সেন্টেজ মার্কস দরকার, ঠিক আছে। তো রামঠাকুর কলেজ বা এমবিবি কলেজ বা যে সমস্ত কলেজগুলো আছে, এই কলেজগুলোর মধ্যে প্রথমত তোমাদের admission process শুরু হবে, তারপর মেরিট লিস্ট বের হবে, ঠিক আছে। ধরো প্রথম মেরিট লিস্ট বা দ্বিতীয় মেরিট লিস্ট বা তৃতীয় মেরিট লিস্ট, এরকম করে মেরিট লিস্ট বের হতে থাকবে। তারপর তোমরা এক এক করে admission হতে থাকবে। এরপর স্পট admission হবে, যেটা দুই তিন বছর ধরে চলে আসছে, স্পট admission যেটাকে বলে, অর্থাৎ একদম তোমরা যাবে এবং ফর্ম ফিল আপ করবে, তারপরে admission হয়ে যাবে। বাট তার আগে তোমাদেরকে কি করতে হবে, অনলাইনে অ্যাপ্লাই করতে হবে বা অফলাইনে অ্যাপ্লাই করতে হবে, মেরিট লিস্ট প্রকাশিত হবে, তারপর গিয়ে তোমাদের admission process শুরু হবে। এইবার তোমাদের কত পার্সেন্টেজ মার্কস দরকার, তো দেখো এটা এখনও কিছু বলা যাচ্ছে না। তোমাদের যদি সিক্সটি বা সেভেন্টি পার্সেন্ট মার্কস থাকে, যাদের সিক্সটি বা sixty five seventy seventy five marks আছে, তোমরা অবশ্যই অনার্স পেয়ে যাবে, ঠিক আছে। এবং তোমরা যারা ফিফটি ফিফটি ফাইভ বা সিক্সটি পার্সেন্ট আছো, তোমরাও পেয়ে যাবে। ডিপেন্ড করে তোমরা কাস্ট কি, ধরো এসসির একটু একটু ছাড় আছে বা ওবিসির একটু ছাড় আছে, যেমন জেনারেলের সেরকম একটা ছাড় নেই, এসটি ওবিসি ওবি এসসি এবং এসটি তাদেরই বেশিরভাগ সুযোগ সুবিধা বেশি থাকে according to O B C and general. তো আমি তোমাদের উদ্দেশ্যে বলবো যে তোমরা একটু অপেক্ষা করো, সম্পূর্ণ নোটিশ আসুক, তোমাদের কত পার্সেন্টেজ মার্কস দরকার বা তোমরা কীরকম ভাবে তোমরা অ্যাপ্লাই করবে, হুম তোমাদের অ্যাপ্লাইয়ের প্রসেসটা কি অফলাইন না অনলাইন, এই সম্পূর্ণ বিষয় আসবে, তোমরা একটু অপেক্ষা করো। তো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।